অন্য হাদিসে নবীজি বলছেন, আল উমরাতু ইলাল উমরা, এক উমরা থেকে আর এক উমরা কাফফারাতুল লিমা বাইনাহুমা, এর মাঝে যা কিছু ঘটে যায় সেটা কাফফারা হয়ে যায়। আল হাজাল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, আর কবুল হজের মর্যাদা হলো, এর বিনিময় হচ্ছে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। কিন্তু সাওম এটা কোনো নেকি দ্বারা মূল্যায়ন করা হয় নাই, এইটা শুধু জান্নাত দ্বারা মূল্যায়ন করা হয় নাই। এত সুন্দর কথা বিশ্বনবী আমাদেরকে খবর দিয়েছেন, সহিহ বুখারীর বর্ণনা। বিশ্বনবী বলেন, সব বনি আদমের নেক আমল এর মূল্যায়ন 10 থেকে 700 গুণ পর্যন্ত করা হয়। কিন্তু হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেন, ইল্লা সাওম, এই সাওমটা, এই রোজাটা, এর মূল্যায়ন আমি নেকি দ্বারা করি না, আমি জান্নাত দ্বারা করি না, আমি রব্বুল আলামিন নিজেই এর মূল্য দান করব। সুবহানাল্লাহ, আমি নিজেই দিব। তাহলে চিন্তা করেন, আল্লাহ যত বড়।